সো ভিউয়ার্স, তোমরা ভিডিওটা এত পরিমাণে শেয়ার করে দাও যাতে এই ভিডিওটা চারদিকে ছড়িয়ে যায় আর এর বাবা মা একটু শিক্ষা পেয়ে যায়। দেখো এতটুকু বাচ্চাদের রেখে দিয়ে এদের বাবা মা চলে গেছে, বাবা অনেকদিন আগে চলে গেছিলো, মা ছিল, মা আবার চলে গেছে নাকি। সো ভিউয়ার্স, আবারও চলে এসেছি সেই দুটো বাচ্চার কাছে। দেখি ও ঝিমাস থাকলে ঝিমার সাথে কথা বলবো। এই তো, এই বাবু, ওই রায়ান, কেমন আছো?
কি? ভালো আছি।
ভালো আছো? এই গোলাপ শাহ, ওই কেমন আছো বাবু? এখন খেতে ব্যস্ত, দেখো কি খাচ্ছে। তোমরা কি খাচ্ছ বাবু?
চা।
চা খাচ্ছ?
হ্যাঁ।
ও, এই চা করেছো? কে চা করেছে?
আমি।
তুমি চা করেছো? ভাই দেখো কি বলছে, দেখো গোলাপ শাহ কি বলছে, কি বলছে ও?
বলছে তো
মানে চা দিতে বলছে। এ বাবা, এ বাবা, এই দেখো, ইস, ওটা চা না ওটা জল?
চা।
চা অমন কি অবস্থা দেখো, কিরম ভাবে শুধু খাচ্ছে দেখো। এই তোমাদের জিমা কই? জিমার সাথে আজকে আমি কথা বলবো তোমাদের দুজনার। আমি কি বলছো?
কাজে।
কাজে গেছে? এ বাবা, তোমার জিমা কবে করে বাড়িতে থাকে?
হ্যাঁ,
কবে করে বাড়িতে থাকে তোমার জিমা?
রবিবার করে ঘরে থাকে।
রবিবার করে ঘরে থাকে?
হ্যাঁ।
এ বাবা, এই গোলাপ স্যার বেসম লেগেছে, ইস, ওর মাথায় হাত বুললে তাও। কেমন আছে বাবু? হাসিটা দেখো শুধু, কত কিউট হাসি। এদের দুই ভাই বোনের দেখলে না পুরো জানটা শান্তি হয়ে যায়, এত মানে আনন্দই থাকে এই দুই ভাই বোনই। আর এই দেখো, তুমি তাহলে চা করেছো? তুমি চা করতে পারো?
হ্যাঁ।
কতটা চা করেছে দেখো। এই বেশি চা খেলে খেতে নেই বেশি চা। তোমরা এতগুলো চা করে খাচ্ছ কেন? হ্যাঁ, চা অল্প পরিমাণে খেতে হয়, এত চা খাই? এই গোলাপ শাহ, কি বলছো?
আসলে খায়, ঝিমাও আসলে খাবে।
তোমার ঝিমা আসলেও খাবে?
হ্যাঁ,
তোমার ঝিমা তো কাজে গেছে, আসবে কখন?
সন্ধ্যেবেলা।
সন্ধ্যেবেলা?
হ্যাঁ হ্যাঁ।
আর এই দুপুরবেলা তোমরা চা করে খাচ্ছ কেন?
খাওয়াতে ইচ্ছা খিদে পেয়েছে।
খিদে পেয়েছে? দুপুরবেলা কি রান্না করেছো আজকে বলো?
আজকে কিছু রান্না করিনি,
কেন রান্না করোনি কেন?
ওই নানি এসে রান্না করবে।
না নিয়ে এসে রান্না করবে?
হ্যাঁ।
ওই গোলাপ শাহ কি বলছে দেখো,
কি?
ও খাবে, ও চা খাবে, কতগুলো শুধু চা খাচ্ছে দেখো। হেই গোলাপ শাহ, ওই আমি আজকের এসেছি মূলত এই ঝিমার সাথে আমি একটু কিছু কথা বলার জন্য, যে এই ঝিমাকে আমি কথাবার্তা কিছু বলবো এদের বিষয়ে, যে এদের আমি নিয়ে যাব, নিয়ে গিয়ে একটা মাদ্রাসায় মানে রাখতে চাই তেমন হিসেবে। এই কোথায় যাচ্ছে? এই মিষ্টি, এই আমার সাথে কথা বলো না কেন তুমি? হ্যাঁ, কেমন আছো একটু বলো তো।
ওই মিষ্টি গোলাপ শাহ, কত কিউট বেবি দেখো, এত সুন্দর বাচ্চা, দুই ভাই বোনই এত হাসি খুশিতে থাকে না, তোমাদেরকে কি বলবো, এত আনন্দই থাকে এদের দুই ভাই বোনের মনে। যে একটু দুঃখ বলে মানুষের থাকে, কিন্তু এদের দুই ভাই বোনের মনের ভেতরে একটুও দুঃখ নেই, শুধু হাসি খুশিতে থাকে, এত আনন্দ করে থাকে। এই গোলাপ শাহ, আমার সাথে কথা বলবে না? তোমার মা চলে গেছে, তোমাদের মন খারাপ করে না? আর এখান থেকে ট্রেন হয়ে যাচ্ছে। সো ভিউয়ার্স, এদের অ্যাড্রেস অনেকে জানতে চাইছো, আমি তাদের হিসেবে বলি, পুরো তালদি রেল লাইনের কোলে এদের বাড়ি। যে এইদিকে রেল লাইন দেখতে পাচ্ছ, ওই যে ট্রেন রাস্তা, আর এই সাইডে এই দুটো বাচ্চার বাড়িতে। তোমরা যদি কেউ আসতে চাও তাহলে আসতে পারো, আমি লোকেশান ট্যাগ করে দেবো। এই তুমি কোথায় যাচ্ছ? এই বাবু কোথায় ছুট মেরে যাচ্ছিল? তারা চা খাচ্ছিল, আমি ডিস্টার্ব করলাম নাকি? হ্যাঁ বাবু, ডিস্টার্ব করেছি এসে?
হ্যাঁ, ও খেলা করবে।
খেলা করবে?
হ্যাঁ,
কি খেলা করে ও?
ওই
এই দেখো দুই ভাই বোনই শুধু কি করছে দেখো, এরা দুই ভাই বোনই থাকলে না শুধু আনন্দ আর আনন্দ। দেখো, এই ওকে ছেড়ে দাও, চাবুনি। রায়ান, তাহলে কবে আসলে তোমার জিমার সাথে কথা বলতে পারবো আমরা? হ্যাঁ,
রবিবার।
রবিবার।
হ্যাঁ
রবিবার করে বাড়িতে থাকে, পুরো ছুটি তো রবিবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে ভিউয়ার্স, আমি রবিবার আসবে একদিন সময় করে।
আর শনিবারেও ছুটি থাকে।
কি বলছো?
শনিবারেও ছুটি থাকে।
শনিবারও ছুটি থাকে, মানে শনি রবিবার দুটো দুটো দিন, তাই তো? সো ভিউয়ার্স, আমি একদিন সময় করে মানে রবিবার আসবো, এসে এই দুই ভাই বোনের বিষয়ে আমি কিছু কথা বলবো জিমার সাথে, যে এই দুই ভাই বোনের আমি মাদ্রাসায় দিয়ে আসবো বা হোমে যে কোনো একটা জায়গায় দিয়ে আসবো। কিন্তু আজকের সেই হিসেবে প্ল্যান করে এসেছি, কিন্তু এ জিমা বাড়িতে নেই এদের, তার জন্য জিমার সাথে কথা বলা হয়নি। এই গোলাপ শাহ, কিছু খাবার নিয়ে এসেছি বাবু। এই রায়ান, কি দিয়েছো মাথায়? ক্লিপ দিয়েছে মাথায়? তা দাদা ভাই ক্লিপ দিয়েছে। দুই ভাই বোনের অবস্থা দেখো, এই দেখো আনন্দটা দেখো। ওই পড়ে যাবে, পড়ে যাবে। কত কিউট বেবি দেখো, এত সুন্দর বাচ্চাদের রেখে কেউ চলে যায় বলো? মানে কেমন মা, পুরো অবস্থা দেখো, বাবাও চলে গেছে, মা, আমি ভেবেছিলাম মা ভালো, মা এসছে মানে ভালো মা, কিন্তু এখন যে দেখছি এর মাও পুরো সেম বাবার মতো, কিন্তু চলে গেছে। এরা বলছে অন্য একটা ছেলে নিয়ে চলে গেছে, কিন্তু যে এর ঝিমার সাথে আমি পুরো কনফার্ম হবো কি এই বিয়ের মার বিষয়ে কথা বলে।
বাইরে আয়।
এই দেখো অবস্থা দেখো, ভয় দেখাচ্ছ? হ্যাঁ,
যা ভিতর যা।
এই দেখো সবই বয়সেরা দুই ভাই বোনের সাথে কেমন খেলা করছে দেখো। এরকম ছোটবেলা আমরাও খেলা করেছি দেখো, লুকোচুরি খেলছে। ওই দেখো, ওই দেখো লুকোচুরি খেলছে দেখো। এই এই বাইরে এসো রায়ান, বাইরে এসো। এই দেখো, এবার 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 গোলাপশা লুকাও, গোলাপশা লুকাও, আর রাইহান ওখান থেকে এসে ধুপ্পা দাও, রাইহান ওখান থেকে এসে ধুপ্পা দাও। এই দেখো গোলাপশা লুকাও, লুকাও, লুকাও।
সেগুলো আমি তো করছি, ও ধরবে।
এই দেখো ও খুঁজছে, এই দেখো ঘরের ভিতরে খুঁজবে, এই দেখো।
গোলাপ শাহ খোঁজো তো, ওই রায়ান দাদা ভাইয়ের খোঁজো, দাদা ভাইয়ের খোঁজো, খোঁজো। ওই তো ওই দরজার কোলে যাও, দরজার কোলে আছে, যাও ছুটে যাও, ছুটে যাও, দরজার কোলে আছে, যাও। ওই ওই পড়ে যাবে। ও বাবা, এটা কি? হ্যাঁ রায়ান বাইরে এসো বাবু, বাইরে এসো, আমি কিছু খাবার নিয়ে এসেছি, তোমাদের দেবো। ওখান বসো, দুই ভাই বোন ওখান বসো। শুধু কি হলো, লেগেছে? আচ্ছা ওখানে বসো, ওখানে বসো, আমি কিছু খাবার নিয়ে এসেছি, তোমাদের দুই ভাই বোনের দেবো। বসো রায়ান, এই গোলাপ শাহ বসো, গোলাপ শাহ বসো, হ্যাঁ বসো, এদিকে তাকাও, আমিও বসি এখানে, এদিকে তাকাও।
বস বস বস। এইদিকে ওইদিকে
ওই কি খাবে বলো আজকের, কি খাবে, কি খাবে বলো? এই দেখো অবস্থা। এই গোলাপ শাহ, ওই কি খাবে বলো আজকে রে? রাইহান, এই বাবু কি খাবে বলো? চলো আমার সাথে বাইরে চলো, যা খাবে তাই খেয়ে আনবো।
না না না, জিমা বকবে না, জিমা বকবে আমার।
কি বলছো, যাবে না আমার সাথে? জিমা বকবে?
হ্যাঁ,
এ দেখো গোলাপ শাহ কত কিউট, দেখো শুধু আনন্দটা করছে দেখো। হেই গোলাপ শাহ,
আর বেটা লেগে দিচ্ছি,
লেগে দিচ্ছে বেতায়, শুধু নাচানাচি করছে দেখো। সো ভিউয়ার্স, আমি কিছু খাবার নিয়ে এসেছি, এই দুটো বাচ্চাকে এখন দেবো।
এখানে কেটে
আর এই দেখো এখানে এসে দেখছি এরা দুই ভাই বোনই চা খাচ্ছে। দেখো এই যে চা করেছে, এই চাটা রাইহান করেছে, দেখো কত কিউট ভাবে চা করেছে, দেখো কত সুন্দর। হে বাবু, তোমরা অনেকে কমেন্ট করে বলো যে এতটুকু বাচ্চা কিভাবে রান্না করতে পারে। দেখো এতটুকু বাচ্চা হতে পারে, কিন্তু এর মধ্যে অনেক জ্ঞান আছে, এ রান্না বাড়া সব কিছু করতে পারে। এ দেখো এই বুনির পুরো আগলে রেখেছে এই শিশু বাচ্চাটা। দেখো দুই বোনই কি, দুই ভাই বোনই কেমন খেলা করছে দেখো। পড়ে যাবে, পড়ে যাবে, ও বাবা, বলতে না বলতে পড়েছে। ওখানটা এখন বসো বসো, আমি বললাম পড়ে যাবে, ওখান বসো।
বসো
আমি কিছু খাবার নিয়ে এসেছি, এদের দুই ভাই বোনই দেবো। এ নাও, কে কি খাবে বলো?
বসো।
আমার সাথে তাহলে বাইরে যাবে না?
না,
বাইরে খাবার খাবে না? এই গোলাপ শাহ, এই বাবু তুমি যাবে না? ও যাবে না।
না,
এই গোলাপ শাহ তুমি যাবে? ওই গোলাপ শাহ তুমি যাবে আমার সাথে? হ্যাঁ হ্যাঁ আমার সাথে তাহলে বাইরে যাবে না? বাইরে গেলে কি হবে?
কেন নানি বকবে?
নানি বকবে, অচেনা ছেলের সাথে কোথায় যাবে না? যাই হোক, নানিও নেই, আর আমি নিয়ে গেলে একটা রিস্ক হবে।
তালা নিয়ে
এ নাও তাহলে তোমাদের জন্য চিপস বিস্কুট এনেছি, না ধরো গোলাপ শাহ।
ধরো, এটা এরম ভাবে ধরো, দেখো
কেমন ভাবে শুধু নিচ্ছে দেখো, দু হাতে নেবে। আরো আরো খাবার এনেছি, নাও এটা ধরো।
এটাও ধরো,
দুই ভাই বোনই শুধু খাবার নিয়ে ছেঁড়াছিড়ি করছে দেখো গো।
দাও, এই দিয়ে দিয়া
এদের দেখলে না চোখতে পুরো জল চলে আসে। এই দেখো কি করছে দেখো, সামান্য কিছু খাবার নিয়ে আসি তাই এরা এত আনন্দ করে দেখো।
এখন দেখেছি
এইসব খাবার না কি বলবো। হ্যাঁ না আরো আছে, ধরো।
না, ধরো এটাও ধরো।
দা
আর কতটা নেবে? আর কতটা খাবার নেবে?
দাও
ওই ওই দেখো নাচছে দেখো, গোলাপ শাহ খাবার নিয়ে নাচছে দেখো, অবস্থা দেখো, ওই দেখো।
না
এই সামান্য কিছু খাবার দিয়েছি, গোলাপ শাহ খাবার দেখে নাচছে। না আরো আছে, ধরো।
দাও দাও গোলাপ।
আর কতটা নেবে? ওই আর আছে তাই ব্যাগে? আর নেই খাবার। হেই কি বলছো?
চারটে বেঁচেছে। আর চারটেই বেঁচেছে।
হ্যাঁ ব্যাগে বেশি খাবার এমনিতে থাকি না।
তাহলে এখন রেখে দিই এই দুটো।
ওই দেখো
এখন
কি আনন্দ করছে দেখো। কি খাচ্ছ তুমি? এ কি নিয়েছো? ওই গোলাপ শাহ, এই রাইহান এটা ছিঁড়ে দাও, গোলাপ শাহ খাবে। হ্যাঁ এটা ছেড়ে দাও।
এইটা এখন রেখে দিই একটা। এই না আমি
না না, ও যেটা চাইছে সেটাই করো।
দাও,
হ্যাঁ
এটা ধরো।
হ্যাঁ, ও যেটাই চাইছে সেটাই করো, বেস্ট হবে। বাচ্চা ছেলে না, এদেরও একটা শখ শান্তি বলে, এদেরও একটা শখ শান্তি আছে যে এরা এটা খাবে ওটা খাবে, এখানে ঘুরতে যাবে সেখানে ঘুরতে যাবে, এদের তো একটা অধিকার আছে না। সেই অধিকারটা পুরো ভঙ্গ করেছে এর বাবা মা। দেখো বাবাও চলে গেছে অনেকদিন আগে, আর মাও এসে আবারও চলে গেছে। মানে কেমন মা তোমরা ভাবতে পারছো?
ঠিক আছে,
আরে ঝিমার সাথে আমি একটু কথা বলবো এদের বিষয়ে। সে ঝিমাও মানে রবিবার ছাড়া নাকি ছুটি পায় না। আজকের আমি কিছু সাহায্য করব না, আমি আপাতত ঝিমা আসলে ঝিমাকে আমি টাকা দেবো ঝিমার কাছে। আর এত বাচ্চা ছেলে তো, আগেরবারে আমি কদিন আগে আমি এসে টাকা দিয়ে গেছি অনেকগুলো, মানে যতটা পেরেছি আমি সাহায্য করছি এদেরকে, মানে আমার সামর্থ্য অনুযায়ী আমি সাহায্য করছি। আর আমিও মধ্যবিত্ত বাড়ির মানে ছেলে, আমি বেশি সাহায্য করতে পারছি না, মানে আমি যতটা পারছি সাহায্য করছি। আর আমি এই দুটো বাচ্চার মানে মাদ্রাসা দেওয়ার ব্যবস্থা করব, কারণ দেখো এই দুটো বাচ্চা এখন মানে এই ভিক করে খাচ্ছে, বড় হলে না এদের ভবিষ্যৎ পুরো অন্ধকার। আর হচ্ছে এখন থেকে যদি এদের দুই ভাই বোনের আমি পড়াশোনা করাই না, মানে সম্পূর্ণ দায়িত্ব আমি নেব, যতটা টাকা পয়সা লাগে মানে মাসে আমি সব কিছু এদের পিছনে খরচা করব। কিন্তু এই দুটো ভাই বোনই মানে দুই ভাই বোনই একটু মানুষ হবে যদি একটু পড়াশোনা শেখে। খাচ্ছ বিস্কুট তোমরা? এই গোলাপশা
বলছিলাম ক্রিম খাই
ক্রিম খায়? ও আচ্ছা। সো ভিউয়ার্স, তোমরা ভিডিওটা এত পরিমাণে শেয়ার করে দাও যাতে এই ভিডিওটা চারদিকে ছড়িয়ে যায় আর এর বাবা মা একটু শিক্ষা পেয়ে যায়। দেখো এতটুকু বাচ্চাদের রেখে দিয়ে এদের বাবা মা চলে গেছে, বাবা অনেকদিন আগে চলে গেছিলো, মা ছিল, মা আবার চলে গেছে নাকি। কেমন দুটো মানুষ মানে অমানুষের ভিতরে পড়ে। দেখো দুটো বাচ্চার মুখের দিকে একটুও তাকালো নি। এই রাইহান, তোমার বাবা মা কেউ একটু ফোন টোন করে খোঁজ খবর নেয় না?
না,
কি অবস্থা। যাই হোক, আমি বাড়িতে চলে যাবো ভিউয়ার্স, আমি বেশিক্ষণ থাকবো না। আর আমি আজকের ভেবেছিলাম কিছু টাকা দিয়ে সাহায্য করে যাবো ঝিমার কাছে, কিন্তু এ ঝিমা নেই তো আর আমি কিছু মানে এদেরকে সাহায্য করবো না এখন। মানে এদের বাচ্চাদের হাতে আমি বেশি টাকা দেবো না, মানে বাচ্চাদের হাতে বেশি টাকা পড়লে তোমরা জানো যে বাচ্চারা কেমন বিয়ারা মেরে যায়। তার জন্য ঝিমার হাতে আমি সাহায্য করবো, এক দুদিনের ভিতরে আবার আসবো, এসে আর আমি সাহায্য করব।
দে।
আর এদের দুই ভাই বোনের আমি যতটা পারি চেষ্টা করব যে মাদ্রাসায় দেওয়ার জন্য।
নেই তো নেই কিনি।
কি চাইছো? ক্রিম খাচ্ছে?
হ্যাঁ, এই এর মধ্যে আছে, ওইটা খা। আমি এর মধ্যেই দেবো। আমি এইটা খাই, তুই ওইটা খা।
<laughs> ও এটা খাবে, ও এটা খাবে, কেমন ভাবে বলছে দেখো। হ্যাঁ গোলাপ শাহ, গোলাপ শাহ, ওই কি খাচ্ছ? ও বিস্কুট বের করতে পারে না, বিস্কুট বের করে দাও।
ওই তো।
ওই তো, ওই দেখো দুটো একসাথে বের করেছে। এই রাইহান, আমি তাহলে আসছি। হ্যাঁ হ্যাঁ বাবু, ওই এ গোলাপ শাহ, এদিকে তাকাও। ওই আমি আসি। হ্যাঁ আবার আমি আসবো, তোমার জিমা আসলে রবিবার আমি আসবো, দু একদিনের ভিতরে আসবো, এসে আমি এবার ডাইরেক্ট তোমার জিমাদের সাথে আমি কথা বলবো, ঠিক আছে? চলো ভিউয়ার্স, আমি চলে যাই, আর আমি দেখছি কি করা যায়।